ইয়াউমুল জুমআ যেটা, এটা প্রতিটা বান্দার কাছে সপ্তাহে সপ্তাহে ঘুরে ঘুরে আসে, মাগফিরাতের বার্তা নিয়ে আসে। ইয়াউমুল জুমআয় মাগফিরাত হয়, দুই খুতবার মাঝখানে দোয়া কবুল হয়। ইয়াউমুল জুমআতে কুবাইলাল মাগরিব, মাগরিবের সামান্য পূর্বের সময় যেটা, এটা দোয়া কবুল হয়। বান্দা যা দোয়া করে সব আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুতরাং ইয়াউমুল জুমআতে এই মুবারক মজমায় হাজির থাকতে পারা এটা এক খুশকিসমতি, এটি একটি ভাগ্যের বিষয়। আমরা ইয়াউমুল জুমআর মূল্য বুঝি না, তাই ইয়াউমুল জুমআর কদর আমরা করতে পারি না। বরঞ্চ ইয়াউমুল জুমআ মুসলমানদের অনেকের আড্ডা দিবস। অনেকে ইয়াউমুল জুমআতে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন গুনাহের পয়েন্টে পয়েন্টে যাওয়া, মেলায় যাওয়া, শিশু মেলা অথবা পার্কে যাওয়া, এটাকে শুক্রবার ইয়াউমুল জুমআকে অনেকে গ্রহণ করে এটার জন্য, ঘোরাঘুরির জন্য। কিন্তু ইয়াউমুল জুমআ তো আসলে ইবাদতের দিন। এই দিবসটা পুরা দিন ব্যাপী ইবাদত করবে, কারণ সপ্তাহের সর্দার দিন এসে পড়েছে। ইয়াউমুল জুমআর প্রস্তুতি তার সকাল থেকেই শুরু হয়ে যাবে। ফজরের পর থেকেই সূরা ইয়াসিনের পরে সূরা কাহফের তিলাওয়াতের মাধ্যমে ইয়াউমুল জুমআর প্রস্তুতি শুরু করে দিবে। প্রতিটা সুন্নতের আমল করবে জুমার নামাজকে কেন্দ্র করে। আর সাহাবায়ে কেরাম তো মুসাল্লায় বসে থাকতেন মাগরিবের আজান পর্যন্ত মাগফিরাত নেওয়ার জন্য। এটা সাহাবায়ে কেরামের আমল ছিল। এটা সাহাদাতমন্দি আমাদের জামিয়ার সম্মেলনটা ইয়াউমুল জুমাতে দিনব্যাপী হয়। আল্লাহ তাআলা মাখজানুল উলুমের এই সম্মেলনকে এই এলাকাবাসীর বছরে একটা দিন কমাস কম জুমার দিনটা ইবাদতের ভেতরে কাজে লাগানোর জন্য আল্লাহ তাআলা এটাকে বাহানা হিসেবে দান করছেন। এটাও বাৎসরিক এক গনিমত, নিয়ামত। পাশাপাশি অনেক আহলে ইলম ওলামা হযরতরা আসেন, তাদের জিয়ারত তো অনেক দামি, আলেমের দাম আছে। আলেমদের জিয়ারত হইল বড় বড় আলেমদের, এটা অনেক মূল্যবান। আলেমদের মুখের ছোট ছোট কথা অনেক মূল্যবান। আমাদের মতো যারা প্রতিদিন বয়ান করে তাদের কথা না, প্রতিদিন একাধিক বয়ান করা এটা মানুষের চাপে আমরা যাই করি, কিন্তু আমাদের আকাবিরদের কাছে এটা পছন্দের না। হযরত হারবি রহমতুল্লাহ আলাইহি উনি তো এটা বলতেন যে কথা বলতে বলতে বেশি বললে মুখস্খলন হবে, কুয়ার পানি বেশি তুলতে তুলতে কাদা বের হয়, কথা যদি বেশি বলা হয় তাইলে ওটার দ্বারা মুখস্খলন হয়ে যায়, এমন কথা বের হয়ে যায় যেটা বলনে ওয়ালার ভুল ত্রুটি হিসাবে সাব্যস্ত হয়ে যায়। এ কারণে হাদিস শরীফে তো আছে, মান সাকাতা না যা মান সামাতা না যা, কম কথা কইলে চুপ থাকলে পরে ফজিলত বেশি। আমরা যারা আছি আমরা তো কথা বলি অনেক বেশি, দিনে কথা বলো, মাগরিবের পরে কথা বলো, এশার পরে কথা বলো, কথার অভাব নেই, খালি কথা আর কথা। কিন্তু বুখারী শরীফের কিতাবুল ইলম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু উনি বলতেন যে কম কথা বলবা, কারণ আমি আল্লাহর রাসূলকে কম বলতে, নসিহা কম করতে, সপ্তাহে একদিন করো, ডেলি করারও দরকার নেই। আর আমরা হলো ছয় মাস কথা বলি লাগাতার, শীত শুরু হলো না তো কথা বলা শুরু হয়ে গেল। এই কথা না, আসলে মাখজানুল উলুমই তো আহলুল ইলম যারা তারা আসেন, বরঞ্চ মাখজানুল উলুমে বসে অনেকের কথা বলা কষ্ট, যেমন আমার মতো খালি মৌলবীর কথা বলা কষ্ট। কেন কষ্ট? কারণ ইলমের একটা প্রভাব আছে। বড় আলেম যদি কোথাও থাকে ওখানে ছোট আলেমের কথা বলতে কষ্ট হয়, যার মালুমাত কম, মালুমাত বেশি ওয়ালা মানুষের সামনে কথা বলতে তার কষ্ট হয়। আবু বকরেরই কষ্ট হইছে, বুখারী শরীফে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে কুবায় গেলেন। হযরত বেলাল মুয়াজ্জিন যেহেতু, হযরত বেলালকে নবীজি বলে গেলেন, খবর পাইছি ওখানে দুইজনের ভিতরে ঝামেলা হইছে, আমি ওইটা মিটানোর জন্য যাইতেছি, আসতে আসতে জোহরের ওয়াক্ত যদি হয়ে যায়, যদি আসতে না পারি তাহলে আবু বকরকে বইল, আবু বকর যেন নামাজ পড়ায় দেয়। আল্লাহর নবী চলে গেলেন। সরওয়ারে দো আলম নবী ওখানে দুই সাহাবী দুই দলের ভেতরে ভেজাল মিটাইতেছেন। এদিক দিয়া জোহরের নামাজের আজান হয়ে গেছে। হযরত বেলাল বললেন, আবু বকর আপনাকে রাসূল নামাজ পড়াইতে বলেছেন, যান নবীজির নির্দেশ নামাজের ইমামতি করেন। হযরত আবু বকর উমর রে ধাক্কাইতেছে, আমনে পড়ান না, নবীজি বলছে আপনারে পড়াইতে, আপনিই পড়ান। হযরত সিদ্দিক আকবর ইমামতিতে দাঁড়ায় গেলেন। সরওয়ারে দো আলম নবী আসেন নাই, আবু বকরের নামাজ চলতেছে। নামাজের মাঝখানে সরওয়ারে দো আলম নবীর আগমন হয়ে গেছে। আগের জমানার নামাজ তো, আগের নামাজের ভেতরে অনেক সময় যায় জিগাই তো, এই কয় রাকাত হইছে, পাশে যে পড়তে গেছে দুই রাকাত হইছে। ধীরে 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 বিধান কঠিন হইছে। নবীজি আসছেন, নামাজে দাঁড়াইছেন, সাহাবীরা দেখছে নামাজের ভিতরে কথা বলা তো যাইব না, এবার নামাজের ভেতরে তালি দিতেছে সাহাবী, হাতে বাড়ি মারতেছে, মানে আবু বকর রে বুঝায় তোর ইমামতি ক্যান্সেল। আবু বকর সরওয়ারে তো আলম কিন্তু আয়া পড়ছেন। হযরত সিদ্দিক আকবর তিলাওয়াতের ভেতরে নামাজে এতই মনোযোগী ছিলেন যে বুঝতেছেন না, তো অনেকে মিলাজিলা আওয়াজ দেওয়া শুরু করছে। হযরত আবু বকর বুঝে ফেলেছেন আল্লাহর রাসূল আসছেন।
হযরত আবু বকর পিছনের দিকে আসতেছেন। আল্লাহর নবী আবু বকরকে ইশারা দিলেন, আবু বকর আপনি পড়ায় দেন নামাজ। কিন্তু নবীজি বললেন, শুকরিয়া আল্লাহর নবী, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপস্থিতিতে তিলাওয়াত করে নামাজ শেষ করার মতো সাহস আমার নাই। হযরত আবু বকর পিছনেই চলে আসলেন। এ কারণেই বড়র উপস্থিতিতে ছোটর পাওয়ার কমে যায়। আমাদের মতো যারা ছোট, আমাদের না আমার মতো যারা ছোট, তাদের এই আকাবিরদের হাজিরিতে কথা বলা কঠিন। কারণ ইলম অনেক দামি জিনিস, ওইটার প্রভাব আছে। বড় আলেমের ইলমের প্রভাব পড়ে যায়। এই কারণেই আর যে কোনো কারণেই একজন জাননেওয়ালা ইলমওয়ালা মানুষের দাম আছে।